আসসালামু আলাইকুম। হ্যালো আমার ছোট্ট সংসারের আপনজনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন যে যেখানে আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে এলাম আপনাদের মাঝে গ্রামের সুন্দর একটি ভিডিও নিয়ে। আশা রাখছি ভিডিও শুরু থেকে শেষ অবধি দেখবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। দেখার শুরুতে ছোট্ট একটা লাইক দিয়ে দিবেন, ছোট্ট করে একটা কমেন্ট করে জানাতে পারেন আমার এই ভিডিওর ভালো দিক এবং মন্দ দিক। যদি বেশি ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে আমার ফ্যামিলির সদস্য হয়ে যেতে পারেন। তো আজ আমি আপনাদের মাঝে রিয়েল ভয়েস দেওয়ার চেষ্টা করব, তো দেখতে থাকেন।
এখন কড়াইটা বসিয়ে দিয়ে পানি দিয়ে দেব। রুটি করব, চাউলের রুটি। বিসমিল্লাহ। একটু পানি দিয়ে দেব, সাথে একটু লবণ দিয়ে দেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিই, তাকে পানিটা বলক উঠুক। তো এই তো পানিতে বলক চলে এসেছে। এখন আমি এর ভিতরে চাউলের আটাগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ। তো এই তো মেখে নিয়েছি। এখন এটা চুলার পাড় থেকে নামিয়ে নিব।
চাউলের আটার রুটি অনেকদিন খাওয়া হয় না, এই জন্য।
মা বলতেছিল যে চাউলের রুটি দিয়ে মাংস খাবে, তো এই জন্য কালকে বানিয়ে নিয়ে আসছি বিকালবেলা। এখন বানিয়ে এটা আমাদের সকালের নাস্তা। অনেক দিন হয় চাউলের রুটি খাওয়া হয় না। কে রাখবো 2-4 মিনিট, গরমটা একটু বসে গেলে পরে আটাটা হাত দিয়ে ভালো করে মথে নিব। আটাগুলো সুন্দর করে। গ্রামের বাড়িতে এই একটা চারপাশে পাখির ডাক, ওই যে পাখি আসছে আমার সাথে গল্প করতে, আমি রান্না করতেছি। এদিকে হাঁস মুরগি সব ডাকাডাকি করতেছে, এটা বেশি ভালো লাগে।
তো এই তো এখানে ময়দাগুলো মুছে নিয়েছি। এখন একটু ভেজা নেকড়া দিয়ে এটাকে ঢেকে রাখবো। আর এই ফাঁকে যে মাটির কড়াই বসিয়ে দিয়েছি, এটাতে রুটি করব। কারণ মাটির কড়াইতে যখন রুটিটা ভাজা হবে, রুটির কালার কিন্তু একদমই দবদবে সাদা থাকবে, সুন্দর থাকবে, পুড়ে যাবে না সহজে। একে রুটিগুলো বানিয়ে নিব। বিসমিল্লাহ
হুম।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
আঁচ যান না কেন ডালা আনা সেদ্ধ আঁচ এগুলো এই সুতাগুলো কেটে যাবে।
তো এই তো বিসমিল্লাহ, আমাদের একটা রুটি হয়ে গেছে অলরেডি, বানিয়ে রাখছি। তো এভাবে রুটিগুলো বানিয়ে নিব। অফ ক্যামেরা সব করে আমরা ফিরে আসছি পরে। এই তো অনেকগুলো ভাজা হয়েছে। এবার গরম গরম চুলার উপর এখানে তরকারি আছে, এই ফাঁকে আরেকটু আছে, আমি এগুলো বানিয়ে নিব আস্তে আস্তে। রুটি খাওয়ার মতোই ঝোল, সুন্দর। মাংস নাও,
হুম। খাওয়া শুরু করি, বিসমিল্লাহ। হুম, একবারে হোটেলের স্বাদের।
হোটেলের মতো লাগে।
হুম।
সুন্দর হয়েছে। খাবে নাকি?
দাও। বিসমিল্লাহ। মাক দেখাই, মা যে পাতিল মুছে খা।
হ্যাঁ, অনেক স্বাদ,
সেই সাথে
সেই স্বাদ।
আমি পরে খাবো। আর আমাদের বাবু সোনাটা ঘুমিয়েছে, আমি একটু বানায়া শেষ করে পরে খাবো। তো এই তো খাওয়া দাওয়ার পর্ব শেষ, এখন এগুলো ধোয়া ধুই করে নিয়ে আসবো, যাবো পুকুরে।
তো আমি চলে এসেছি পুকুর ঘাটে, আর আমাদের এই পুকুরের পানিটা কিন্তু একদমই শুকিয়ে গিয়েছিল। এখন যেহেতু বর্ষাকাল, বৃষ্টি হওয়ার ফলে পুকুরটাও একটু পানি এসেছে। তো এই পানিটা একটু ঘোলাটা, কারণ এর আগেও বৃষ্টি হয়েছে, বৃষ্টির পরে কিন্তু পানি একটু ঘোলা থাকে। তো এখানে আমরা মূলত যে কালির হাঁড়ি পাতিলগুলো হয় সেগুলো একটু ধোয়ার চেষ্টা করি। এটা ধোয়ার পরে ভালো পানি দিয়ে ধুয়ে এটা রোদে শুকিয়ে নিই। আজকে আমার হাজব্যান্ড ক্যামেরায় বন্দি করতেছেন বা ক্যামেরাম্যান। তো চারদিকের ওয়েদারটা এত ভালো লাগছিল, না রোদ ছিল না বৃষ্টি ছিল, কিন্তু প্রচুর গরম ছিল। তো ওই গরমে কিন্তু সবাই একটু একটু ক্লান্ত হয়ে যাচ্ছিল, কারণ প্রচণ্ড গরম পড়েছিল। তো চারদিকে পুকুরের চারদিকে ভিডিও করে নিচ্ছিল। তো দেখা হবে আবারও কোনো এক ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।